Assalamu Alaikum, welcome my channel Jakaria's Mom cooking. আজকে আপনাদের তৈরি করে দেখাবো ঝটপট বিকেলের নাস্তা। চা বসিয়ে দিয়ে খুব সহজে এই নাস্তাটা কিন্তু তৈরি করে নিতে পারেন। এই নাস্তাটা তৈরি করে নিলে বিকেলে চায়ের আড্ডায় কিন্তু জমে যাবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করছি। এজন্য এখানে আমি রুম টেম্পারেচারে থাকা একটা ডিম নিয়েছি। দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এক ফোঁটা অথেন্টিক ভ্যানিলা এসেন্স। ডিমের যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা যেন না হয় এজন্য এখানে ভ্যানিলা এসেন্সটা ব্যবহার করেছি। আপনারা চাইলে এলাচের গুঁড়াটাও দিতে পারেন। এখন ভালোভাবে হ্যান্ড উইক্স দিয়ে চিনিটা গলিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পর চিনিটা গলে গেছে। এখন হ্যান্ড উইক্সটা সরিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 0.75 কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে আটাও দিতে পারবেন। হাফ কাপ পরিমাণ সুজি, 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। হাতের কাছে থাকলে গুঁড়া দুধটা দিবেন, না চাইলে স্কিপ করতে পারেন। সামান্য পরিমাণ লবণ, 1 টেবিল চামচ পরিমাণ ঘি। এই ঘিটাও অপশনাল, দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে, আর যদি না থাকে তাহলে স্কিপ করতে পারেন। কিন্তু এখানে কোনো রকমের রান্না করার তেল ব্যবহার করা যাবে না। এখন হাত দিয়ে ভালোভাবে একটা সফট do তৈরি করে নিচ্ছি। এই ডোটা কিন্তু একটু আঠালোই হবে। আর যারা আমার ভিডিওটি দেখতেছেন প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ডোটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। হাতটা পরিষ্কার করে হাতে সামান্য পরিমাণ ঘি মেখে নিয়েছি। অল্প একটু ডো নিয়ে হাত দিয়ে গোল করে একটি নাস্তা শেপ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ধরনের করে করে নিতে পারেন। একটা নাস্তা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এভাবে আমি আরও একটি নাস্তা তৈরি করে দেখাচ্ছি। সবগুলো নাস্তা এভাবেই তৈরি করে নিব। চুলায় একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে একে একে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লো থাকবে। সবগুলো নাস্তা দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন অপেক্ষা করব এক পাশ হয়ে যাওয়া পর্যন্ত। কিছুক্ষণ পর এক পাশ কিন্তু হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন নাস্তাগুলো আকারে কিন্তু একটু বড় হয়ে গেছে, যেহেতু আমরা সুজি দিয়ে এই নাস্তাটা তৈরি করেছি। এখন উল্টে দিচ্ছি। কিছুক্ষণ পর আবার উল্টে দিচ্ছি। নাস্তাটা কিন্তু একটু হাতে সময় নিয়ে ভেজে নিতে হবে। তৈরি করা হয়ে গেছে। এখন সবগুলো নাস্তা উঠিয়ে নিচ্ছি।
এভাবে আমি সবগুলো ভেজে নিব। তো সবগুলো nasta আমার তৈরি করা নেওয়া হয়ে গেছে। দেখলেন তো কিভাবে খুব সহজে মজাদার নাস্তাগুলো তৈরি করা যায়। আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি ভেতরটা কতটা পারফেক্ট হয়েছে। দেখতে যতটা সুন্দর খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার। বিকালে চায়ের সাথে বা এমনি এমনি খেতে কিন্তু অনেক ভালো লাগে। বাচ্চাদের হাতেও Snacks হিসেবে কিন্তু তুলে দিতে পারেন, বাচ্চারা কিন্তু অনেক মজা করে খাবে। আর একদিন বানিয়ে একটি এয়ারটাইট বক্সে যদি ভরে রাখেন 4 থেকে 5 দিনের মতো ভালো থাকবে। তো আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।